Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। Puja's vlog and sorts তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকের ভিডিওটা একদমই ছোট্ট, তার কারণ আজকে আমি তোমাদের সঙ্গে একদম সকালবেলা আমি কী কাজ করি সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো বেশি কিছু কাজ না, অল্প একটু কাজ, তো সেটাই তোমাদের সামনে কোনো দিন শেয়ার করা হয় না। তো বাসি কাজ সারার পরেই আমি ব্লগটা স্টার্ট করে নিই। তো আজকে ভাবলাম যে না, আজকে একদম সকালবেলা যে কাজগুলো করি সেটাই তোমাদের সামনে শেয়ার করি। তো দেখো আজকে তোমার একদম সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পরে বিছানা গুছিয়ে নিলাম, সেটা তোমরা দেখতেই পেলে। তারপরে বারান্দায় যত জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো নিয়ে বাইরে হাওয়াতে মিলে দিচ্ছি। রোদ্দুর তো যেহেতু এখনও ওঠেনি, সেই কারণে হাওয়াতেই মিলে দিলাম, যেটুকুনি আশায় সেটুকুনি। তো দেখো তারপরে আমার বর বাজার করে নিয়ে চলে এসেছে। তো দেখো বাজারটা আমি গুছিয়ে রাখলাম, গুছিয়ে মানে ব্যাগটা এমনি তুলে রাখলাম আর কি, পরে গোছাবো। তো দেখো উঠোনটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড় দেওয়ার পরে কালকেকার কটা বাসন আছে রাত্রেবেলাকার, সেই বাসনগুলো মাজবো আর ঘর বারান্দাটা পুছবো, এইটুকুনি আমার কাজ সকালবেলা। তো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, নাচের জল দেবো আর কি, না হলে ও কাজে বেরোবে তো অত সকালে 7টা 10-15 ও বেরিয়ে যাবে। তো নাচে যদি জল না দিই বাসি নাচে বেরিয়ে যাবে, সেই কারণে উঠোনটা ঝাড় দিয়ে আগে নাচে জল দিলাম। দেওয়ার পরে দেখো এখানে বাসনগুলো আমি মাজতে বসেছি, তো বাসনগুলো মাজবো। আর তো কী, আর ঘর বারান্দা পোছা, সকালবেলা তো আর তেমন কিছু কাজ থাকে না, যেহেতু কলে জল আসেনি, কলে জল এলে কাছাকাছি থাকতো, সেই কাচাগুলো মানে করতাম আর কি। তো এখন যেহেতু 9:30টায় জল আসছে, তো সেই কারণে সকাল মানে বাসি জল দিয়েই আর কি কাজগুলো করে নিতে হয়। তো সেই তোলা আগের দিনে তোলা জল দিয়েই কাজগুলো সেরে নিচ্ছি। তো বাসনগুলো মেজে নেবো, দিয়ে ঘর বারান্দাটা পুছে নেবো, পোছার পরে তারপরে ব্রাশ করে স্নান করে নেবো। তো দেখো খাটের তলায় ঢুকলাম পুছতে, তো রোজই আমি খাটের তলাটা পরিষ্কার করে পুছে নিই। আর দেখো ঘর টর পুছে বারান্দা ফারান্দা পুছে তারপরে আমি ব্রাশ করে স্নান করে নেবো। তো এই তো কাজ, আর বলো এইটুকুনি বাড়িতে আর কত আর কাজ থাকবে। আর তো যেহেতু মানে কাজে চলে যায় সেই জন্য কাজটাও কম। তো সামান্য এইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে।